হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের ভিডিওতে থাকবে মোস্ট ইম্পর্টেন্ট Verb, মানে মোস্ট ইম্পর্টেন্ট ইতালিয়ান ভাষার Verb. ইতালিয়ান ভাষাতে আমরা ভার্বের অনেক ব্যবহার করে থাকি, অনেক, প্রচুর পরিমাণ। তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। চ্যানেলটিতে যারা একদম নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করি। সো ভিউয়ার্স, Verb বা ক্রিয়া, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভ্যারবো, মানে আমরা বাংলাতে বাংলাতে বলি ক্রিয়া আর ইংরেজিতে বলা হয় Verb, কিন্তু ইতালিয়ান ভাষাতে এটাকে বলা হয় ভ্যারবো। তো আজকে আমরা ভ্যারবো শেখাবো। এবং ইতালিয়ান ভাষাতে যে শব্দের শেষে, মানে যে শব্দগুলার শেষে আরে, এরে, ইরে, আরে, এরে, ইরে, এই তিন ধরনের যে কোনো এক ধরনের সাউন্ড থাকলে সেটা হচ্ছে ইতালিয়ান ভ্যারবো, মানে ইংরেজিতে আমরা বলি Verb. যেমন এখন শব্দগুলা শেখাই, মানে ভ্যারবোগুলা শেখাই, যেমন আশা। আশা এই ক্ষেত্রে কিন্তু আমরা বলে বলি ভেনিরে। ভেনিরে মানে হচ্ছে আশা। তো লাস্টে কিন্তু ইরে আছে, এই ভেনিরে মানে হচ্ছে আশা। তার পরবর্তীতে আছে যাওয়া। যাওয়া এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আন্দারে। আন্দারে মানে যাওয়া। এখানে কিন্তু আরে আছে, আরে, ফার্স্টেরটা আছে ইরে, তারপর আছে আরে। এরপর আছে খোলা, কোন একটা জিনিস খোলা, ওপেন করা, এটাকে বলা হয় আপ্রিরে। আপ্রিরে মানে খোলা। ভেনিরে মানে আসা, আন্দারে মানে যাওয়া, আর আপ্রিরে মানে খোলা। এর পরবর্তীতে আছে বলা। বলা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দিরে। দিরে মানে হচ্ছে বলা। তো এইখানেও কিন্তু ইরে আছে, দি তারপর ইরে, দিরে, দিরে মানে বলা। এরপর আছে করা, কোন একটা জিনিস করা বা কোন একটা কাজ করা, এই করা এটাকে বলা হয় ফারে। ফারে, এফ এ তারপর আছে আরে, ফারে, ফারে মানে করা।
এর পরবর্তীতে আছে পারা। আসলে পারা বলতে কি এটা হাঁসে মুরগিতে ডিম পাড়ার মতো কোনো কিছু পারা না, বা উপর থেকেও নিচে কিছু পারা না, কোনো একটা কাজ করতে পারা, করতে পারবো না, এই পারা ইংরেজিতে আমরা বলি ক্যান, এটাকে বলা হয় পোতেরে, মানে এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পোতেরে। পোতেরে মানে পারা। তার পরবর্তীতে আছে বোঝা। বোঝা ইংরেজিতে আমরা বলি আন্ডারস্ট্যান্ড, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কাপিরে। কাপিরে মানে হচ্ছে বোঝা। কি মানে বোঝা? কাপিরে মানে বোঝা। এর পরবর্তীতে আছে চাওয়া। চাওয়া ইংরেজিতে আমরা বলি ওয়ান্ট, I want, আমি চাই। তো এই চাওয়া এটাকে বলা হয় ভোলেরে। ভোলেরে মানে হচ্ছে চাওয়া। এইটার লাস্টে কিন্তু এরে আছে, এ আর রে এ মানে ভোলেরে, ভোলেরে মানে চাওয়া। সো যাই হোক, এর পরবর্তীতে আরো শব্দ আছে সেগুলা শেখাবো। এখন আছে দেখা। দেখা ইংরেজিতে আমরা বলি লুক, এটাকে আমরা বলবো ভেদেরে। ভেদেরে, ভেদেরে মানে দেখা। কি মানে দেখা? ভেদেরে মানে দেখা। ভেদেরে হচ্ছে ইতালিয়ান ভ্যারবো মানে ভার্ব। এর পরবর্তীতে আছে চিন্তা করা। চিন্তা করা এটাকে ইতালিয়ান ভ্যারবোতে বা ভার্বে আমরা বলবো পেনসারে। পেনসারে মানে হচ্ছে চিন্তা করা। এরপর আছে বসা। বসা বা বসুন, এই ক্ষেত্রে আমরা বলবো সেদেরে। সেদেরে মানে হচ্ছে বসা। সো সকলকে একটি কথা বলতে চাই, ইতালিয়ান ভ্যারবোতে একটি জিনিস দেখবেন, কোনো না কিছু মানে কোনো না কোনো কিছু করাকে ভার্ব বলা হয় বা ভ্যারবো বলা হয়। দেখবেন কোনো না কিছু করতেছে, যেমন আছে, আছে এটাকে আমরা বলবো আভেরে। আভেরে মানে আছে। আভেরে কেন ভার্ব? কারণ এটা লাস্টে এ রে আছে, আভেরে। এরপর আছে বন্ধ করা। কোন একটা জিনিসকে বন্ধ করা বা বন্ধ বন্ধ করে দেওয়া, এটাকে বলা হয় কিউদেরে। ইতালিয়ান ভ্যারবো কিউদেরে মানে হচ্ছে বন্ধ করা। তার পরবর্তীতে আছে দেওয়া। দেওয়া এটাকে ইতালিয়ান ভ্যারবোতে আমরা বলবো দারে। দারে মানে দেওয়া, দিরে মানে কিন্তু বলা, আর দারে মানে দেওয়া, দুইটা কিন্তু ডিফারেন্ট, এক করলে হবে না। তারপর আছে খাওয়া। খাওয়া এটাকে ইতালিয়ান ভ্যারবোতে বলা হয় মানজারে। মানজারে মানে হচ্ছে খাওয়া, ইংরেজিতে এটাকে বলা হয় ইট, আর এটাকে আমরা বলবো মানজারে।
তার পরবর্তীতে আছে রান্না করা। রান্না করি না, এই রান্না করা এটাকে বলা হয় কুচিনারে। কুচিনারে মানে হচ্ছে রান্না করা। বিভিন্ন জিনিস তো আমরা রান্না করি। সো যদি কোনো ধরনের ভিডিওর প্রয়োজন হয় বা কোনো কিছু ভুল হয় অবশ্যই কমেন্ট বক্সে একটি কমেন্ট করে যাবেন। মানে কমেন্ট করবেন যে ভিডিওটা কেমন লাগে বা শিখতে পারেন কিনা, কতটুকু শিখেছেন ইত্যাদি যে কোনো বিষয়ে একটা করে কমেন্ট করবেন যে কোনো ভিডিওতে। তো আমরা পরবর্তী ধাপের শব্দগুলা শেখাবো। যেমন এখানে আছে হওয়া। কোনো একটা জিনিস হওয়া এটাকে আমরা বলবো এসেরে। এসেরে মানে হচ্ছে হওয়া। তারপর আছে পান করা। পান করা আসলে এই আপনার হচ্ছে মানজারে মানে খাওয়া আর বেরে মানে পান করা। পান করা এটাকে বলবো বেরে। এখন একটা রুটিকে আমরা খাইতে পারি, একটা রুটিকে কিন্তু পান করতে পারি না। জুস কিন্তু আমরা পান করি, জুস কিন্তু আমরা চিবিয়ে খাই না। যে জিনিসটা চিবিয়ে খায় ওটাকে বলা হয় মানজারে, আর যে জিনিসটা চুষে খায় পান করি এটাকে বলা হয় বেরে। তার পরবর্তীতে আছে ইস্তারে। ইস্তারে মানে হচ্ছে থাকা, থাকাকে বলা হয় ইস্তারে। দেন এখানে আছে ঘুমানো। ঘুমানো এটাকে বলা হয় দর্মিরে। ইতালিয়ান শব্দার্থ দর্মিরে মানে হচ্ছে ঘুমানো। এরপর আছে কি কাজ করা। কাজকে আমরা বলে থাকি লাবোরো, আর কাজ করা এটাকে আমরা বলবো লাবোরারে। লাবোরারে মানে হচ্ছে কাজ করা। ভিউয়ার্স, আমার কথাগুলা যদি বুঝতে অসুবিধা হয়, আপনাদের যদি বুঝতে বা শুনতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আরেকটা কথা হচ্ছে যে ভিডিওটা বানাচ্ছি না, দু একটা শব্দ হয়তো ভুল মুখ দিয়ে বেরিয়ে যেতে পারে, মানে বিশ্বাস করবেন কিনা জানি না, বাট মানে মোবাইল চালাতে চালাতে এই বর্তমান সময়ে চোখ দিয়েও ভালো করে ক্লিয়ার দেখা যায় না। এই আট ঘন্টা দশ ঘন্টা কাজের পর আর মোবাইল মানে এই ভিডিও করতে অনেকটাই কষ্ট হয়। তো এখন আছে পরিষ্কার করা, এটাকে বলবো পুলিরে। পুলিরে মানে হচ্ছে পরিষ্কার করা। আর তারপর আছে চুরি করা। চুরি করা এটাকে বলা হয় রুবারে। ইতালিতে আমরা রুবারে বলে থাকি চুরি করাকে। আর আরেকটা হচ্ছে ধূমপান করা, মানে সিগারেট খাওয়া বা বিড়ি খাওয়া যেটাই বলে থাকি, বা আরো বিভিন্ন ধরনের নেশা আছে, মাদক দ্রব্য যেগুলো ধূমপানের দ্বারা বোঝানো হয়, এটাকে আমরা বলে থাকি ফুমারে। ফুমারে, টান মেরে তো খান, তো টান মারা না, এটা হচ্ছে ফুমারে মানে ফুমারা। এই ফুমারে মানে ধূমপান করা। ভিউয়ার্স, আমি Tanmay Topu, আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো আপনাদের কাছে ভিডিও শেষে একটি কথা বলতে চাই, যেখান থেকে ভিডিওটা দেখবেন সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ না দেখলে কিছু শিখতে পারবেন না। আর যে সকল বন্ধু বান্ধব ইতালিতে আসতে চায় তাদের কাছে আমার ভিডিওটা শেয়ার করবেন যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনার কাছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।